আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? এবং আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে আমরা এই গরমে কিভাবে নিজেকে ঠান্ডা রাখবো, নিজের ঘরকে ঠান্ডা রাখবো এবং আমরা ব্যালেন্স করে সুস্থভাবে থাকতে পারবো। সো আমি কিছু টিপস আপনাদেরকে অ্যান্ড ট্রিক্স বলবো, যেটা আমি অ্যাকচুয়ালি জানি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সো ফার্স্ট অফ অল হচ্ছে এক নাম্বার যেটা, সেটা হচ্ছে আমরা পানি তো প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং পানি শুধু পানি খেলেই হবে না, কারণ আমাদের শরীর থেকে হচ্ছে ঘামের সাথে বেরোয় যাচ্ছে লবণ অ্যান্ড সরি সো আমাদেরকে হচ্ছে আমাদের শরীরের যেই তরলটা বের হয়ে যাচ্ছে সেটাকে আমাদের পূরণ করার জন্য যা করতে হবে, সো পানির সাথে আমরা অনেকে আছে ওরসালাইনটা খাই, এস এম সি ওরসালাইন যেটা আপনারা বলেন, সো ওইটা হচ্ছে আমরা অনেকেই খেয়ে থাকি, যেটা আমরা যেটা করা যাবে না because of অতিরিক্ত ওরসালাইন খেলেও অনিয়মভাবে তাহলে আমাদের বিভিন্ন রকমের প্রবলেম হতে পারে, হেলথ ইস্যুস একটা থাকতে পারে। সো আমাদের হচ্ছে বেশি বেশি গ্লুকোজ খেতে হবে এবং আমরা যেটা পারি লেবুর শরবত প্রচুর পরিমাণে আমরা লেবুর শরবত গুড় দিয়ে বানাতে পারি। গুড়টা অনেক ভালো চিনির থেকে, কারণ চিনিটা আমাদের হেলথের জন্য ভালো না, মূল কথা যেটা। সো আমি এত সাইন্টিফিক্যালি ব্যাখ্যা করতে পারবো না because of I am not specialist anyone. So আমি যেটা জানি অ্যান্ড যেটা আমার মনে হলো সবাই আমরা জানি, বাট ইন the sense আমরা যখন আমাদের আমরা যখন কোনো বিপদে পড়ি তখন আমাদের অনেক সময় অনেক কিছু মাথায় কাজ করে না। সো আমি জাস্ট রিকল করে দেওয়ার জন্য আমি আপনাদেরকে ভাবলাম যে এই ভিডিওটা বানাই। And I am not ready to make this video, just আমার মনে হলো দুপুরের শুয়ে শুয়ে ভাবছিলাম অ্যান্ড then I think আমি ভাবলাম যে ওকে let's try, আমি একটা ভিডিও বানিয়ে ফেলি। সো <clears throat> সেভাবে হচ্ছে ভিডিওটা আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। আচ্ছা, যেটা বলছিলাম লেবুর শরবত খাবো অ্যান্ড গ্লুকোজ খেতে পারি। বাহিরে গেলে মাস্ট বি আপনাদের ব্যাগে অবশ্যই একটা ছোট একটা বোতল পানি নিয়ে আমরা যেতেই পারি। আপনারা হচ্ছে সবার বাসায় মিনিমাম হাফ লিটারের একটা বোতল আছে, সো আমরা এটা ক্যারি করে নিয়ে যেতে পারি। অ্যান্ড it's truly এটা অনেক, আমি সবসময় করি, গরম বলে না, আমি নর্মালি হচ্ছে আমার নেওয়াই লাগে পিচ্ছিটার জন্য। সো হচ্ছে আপনারা অ্যান্ড খুব লাইট কালারের কাপড় চোপড় ক্যারি করতে হবে। অ্যান্ড আপনারা বলতে পারেন যে কাপড় চোপড়ের কালারের সাথে গরমের কি সম্পর্ক, অবশ্যই আছে। অ্যান্ড আমরা যদি অনেক হেভি ডার্ক কালারগুলো পরি, যে মেরুন, ব্ল্যাক, সো ওগুলোতে আমাদের হচ্ছে গরমটা বেশি লাগে। যারা হচ্ছে অফিস ওয়্যারের জন্য পরে তাদের জন্য আমি সাজেস্ট করলাম। যারা আপনারা টুকটাক বাইরে যাচ্ছেন, not necessary to follow this rule. So আমি বলবো হচ্ছে যারা আমরা বাহিরে যাওয়া আসা করি তাদের জন্য it's better. এবং হচ্ছে আমরা ঘরের যাদের রোদ আসে, ঘরটাকে শীতল রাখার জন্য আমরা ইনডোর প্ল্যান্টসটা ইউজ করতে পারি, যাদের বাসায় ইনডোর প্ল্যান্টস আছে। অ্যান্ড আমার বাসায় তো ইনডোর প্ল্যান্টস আছে, আমি এই মুহূর্তে দেখাতে পারছি না। অ্যান্ড আমরা হচ্ছে মোটা পর্দা ইউজ করতে পারি এবং ভারী কালারের, যেটাতে আপনার বাহিরের যেই গরমের তাপটা সেটা আপনার রুমে প্রবেশ না করতে পারে ইনডিরেক্টলি। তো পর্দাটা দিয়ে দেওয়ার কারণে হবে কি, আপনার রোদটা থেকে আপনি কিছুটা সময়ের জন্য হলেও আপনি মুক্ত পেলেন। অ্যান্ড then সেটা করতে হবে যে আপনার মেকশিওর করতে হবে বাহির থেকে এসেই ডিরেক্টলি আমরা আছে যে অনেক বাহির থেকে আসছি, অস্থিরতাভাবেই আমরা ঠান্ডা পানি ফ্রিজ থেকে বের করে ডিরেক্ট খেয়ে ফেলি। এটা আমাদের জন্য অনেক বেশি অনেক বেশি হার্মফুল, because of আপনি খাচ্ছেন ঠান্ডা, আপনার ভিতরে যাচ্ছে, বাট এটা কিন্তু আপনার জন্য অনেক খারাপভাবে কাজ করতেছে। এটার জন্য হিট স্ট্রোকও কিন্তু হতে পারে। সো এটাকে আপনার বন্ধ করতে হবে এবং একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যারা ফ্যামিলিতে আছে তাদেরকে জাস্ট একটু রিমাইন্ড দিয়ে দিতে হবে যে না, এটা এই মুহূর্তে করা যাবে না। রোদ থেকে এসে ডিরেক্টলি আমরা গোসল করব না। রোদ থেকে এসে আমরা কিছু সময় একটু বসবো ফ্যানের নিচে, একটু একটু নর্মাল হব, দেন হচ্ছে আমরা শাওয়ারের জন্য যেতে। বাইরে গেলে আমাদের অবশ্যই স্কিনে সানস্ক্রিন ইউজ করতে হবে, তাহলে আপনার স্কিনটা রোদ থেকে অনেকটা রিলিফ পাবে। এবং সেই সাথে আপনাকে ছাতা রাখতে হবে, এক বোতল পানি মাস্ট বি রাখতে হবে। সো এইভাবে আমরা হচ্ছে এই গরমে ওভারকাম করতে পারি। এবং অবশ্যই ব্যাগে একটা খাবার স্যালাইন রাখতে পারেন যারা বাহিরে র্যান্ডমলি যাতায়াত করা হয় অফিসিয়াল কারণে এবং নেসেসারি অফ our লাইফের প্রয়োজনীয় জন্য আমাদের দৈনন্দিন বাইরে যাওয়া আসা করাই হয়। সো আমরা একদমই স্কিপ করতে পারবো না যে আমরা বাইরে আজকে যাব না। ইফ আপনার ফ্যামিলিতে আপনি একজন হচ্ছে যদি আর্নিংয়ের সোর্স হন, তাহলে মাস্ট বি আপনাকে কাজের ক্ষেত্রে আপনাকে বের হতেই হবে। সো আমরা মোকাবেলা করার জন্য হচ্ছে নিজেকে একটু ব্যালেন্স করে ওয়েদারের সাথে চলতে হবে, আদারওয়াইজ এর চেয়ে বিকল্প আর কোনো কিছু নাই। এবং হচ্ছে আমি যেটা বলবো যে একটু জুস টাইপের খাবার, লিকুইড খাবারটা বেশি খেতে হবে আমাদেরকে। এবং যতটুকু সম্ভব আমরা নিজেকে একটু ঠান্ডা স্থানে রাখার চেষ্টা করব, যেখানে একটু ফ্যানের বাতাস বা হচ্ছে শীতল কোনো জায়গা, সেখানে ছায়ার, গাছের ছায়ার নিচে হচ্ছে আমরা থাকার চেষ্টা করব। আর অবশ্যই আমাদেরকে গাছ লাগাতে হবে, গাছের কোনো বিকল্প নেই। এটা আপনি যখনই পারেন আপনার চেষ্টা করবেন যে আপনি গাছ লাগানোর একটা স্টেপ নিজে থেকে শুরু করার জন্য, তাহলে দেখবেন সব কিছুই একটা সব কিছুই সুন্দর মতন আগে যেরকম চলতো এখনও সেরকম ওয়েদারের ব্যালেন্সিং চলে আসবে। সো এটা আমাদের একার উদ্যোগ হলে হবে না, একে একে করে সবাইকে আমাদের উদ্যোগটা নিতে হবে। Thank you so much.
দীর্ঘ সময় ধরে গোসল করা। আমরা গরমের সময় অনেকেই হচ্ছে অনেক সময় নেই গোসল করার জন্য। সো আমরা এই গরম থেকে বাঁচার জন্য একটা লং টাইম গোসল করা যাবে না। আমাদের শরীরটা একটু ঠান্ডা হওয়া বা আপনি নিজেকে একটু গুড ফিল করা পর্যন্ত শাওয়ারটা নেবেন, এরপর আপনাকে আপনি বের হয়ে যাবেন। অ্যান্ড প্রচুর পরিমাণে পানি খেতে হবে, প্রচুর পরিমাণে পানির কোনো বিকল্প নেই, পানি আপনাদের যত পরিমাণে খুশি আপনারা খেতে পারেন। অ্যান্ড সেই সাথে হচ্ছে পরিবারের এবং আশেপাশে সবাইকে আপনারা খেয়াল রাখবেন। সো আমি যতটুকু জানি, এবং ও আচ্ছা, খাবারের ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, লাউ, পেঁপে, ঠান্ডা যে খাবারগুলো সেগুলো আপনারা খেতে পারেন। মসুরির ডালটাকে স্কিপ করে মুগ ডালটাকে আমাদের খেতে হবে। অ্যান্ড আমরা এভাবেই হচ্ছে এই গরম থেকে বাঁচতে পারি। So thank you everyone.